পশ্চিমবঙ্গ।
মাম। হাই, বুঝতে পারছো আমাকে?
ব্যস্ত সাড়ে দশটা ঘড়িতে চিন্টু কালকে যাবে, ওই জন্য সব এখন রেডি চলছে।
হ্যাঁ, রেখে দাও, আমি একটু টাইটই পড়ি। টাইট না গজব। হ্যাঁ,
আর বাবা ইয়ে পড়াচ্ছে, ভাই মাদুলিটা রেডি করে দিল, আর চিন্টু বাবা পরিয়ে দিচ্ছে। একবারে মন্ত্রপুত করে মাদুলি পড়ানো হচ্ছে। এইদিকে বড় মাসি বড় মেসো সবাই দেখা করতে এসছে। এই দেখো, এ ও করছে, এগুলো শিখাই এই মামকে।
আমি শেখাইনি, আমি মামের থেকেই শিখলাম এটা।
হ্যাঁ হ্যাঁ,
নিজেই করছে।
ভাই খুব ব্যস্ত, চিন্টুর প্যাকিং করছে, আমি এদিকে রান্না করছি। ভাই বললো প্যাকিং আমি সেরে দেবো, নিয়ে এখন ভাই প্যাকিং করে দিচ্ছে। চিন্টু নিয়ে যাবে মাটন, ওই জন্য মাটন কষানো হয়ে গেছে, জল ফুটতে দিলাম, এটা দেবো আর সিটি দেবো। বলছে যে ওইটা আমার কটা ভেজে দেবে মা?
বলছি এর মধ্যে আর কি কি নিতে হবে কিন্তু
সকালে নিয়ে সকালে নিয়ে যাবে। আর কি কি নিয়ে যাবে বেটা? চিন্টু আজকে সবাইকে পিৎজা খাওয়াবে, আমরা পিৎজা খাবো এখন।
কোনো শুকনো খাবার কিছু নেওয়ার জন্য শুকনো খাবারের কিছু নেই যেটা।
কিন্তু সবাই এত ব্যস্ত যে কেউ আমরা খাচ্ছি না।
আচ্ছা, ওর মধ্যে কিছু রিজেক্টেড ইয়ে নাই তো?
চিন্টু সব রেডি করে বসে আছে।
আমরা ভেঙে দেবো আমি।
চলো, হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, তুমি নাও একটা, আর ইয়েকে দাও, ক্যান্ডিকে।
হ্যাঁ, জিজ্ঞেস না করে দেখেই
ওগুলো খেয়ে নিক মেশো, তারপরে গুছাবে। হ্যাঁ ভাই, পট করে একটা নিয়ে নাও। না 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 না, সবাই নাও, সবাই নাও, পিৎজা নাও, পিৎজা নাও। আরে মাম কোথায় গেল?
ওর মা খাবারটা নিয়ে আসছে বলে লুকাই গেছে। Thank you বেটা।
দুটো নিয়ে নাও। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ কুড়ি আগস্ট। তো চিন্টু দেখতে দেখতে কুড়ি দিন পার হয়ে গেল। আজ চিন্টু আবার ফিরে যাবে ব্যাঙ্গালোর। ওর ফ্লাইট আছে তিনটা তিরিশে অন্ডা অন্ডাল এয়ারপোর্ট থেকে। আমরা যাব চিন্টুকে পৌঁছে দিতে অন্ডাল পর্যন্ত। চিন্টু যেহেতু বিরিয়ানি পছন্দ করে, আর একটু যদি বিরিয়ানি নিয়ে যাই তাহলে ও তো রাত্রে দশটা নাগাদ পৌঁছাবে, একটু খেতে পাবে ওই ছেলেটা। তাই সকাল সকাল উঠে বিরিয়ানির জোগাড় আমি নিজেই করলাম। কালকে চিকেন এনে রেখেছিলাম, থ্রি not three চাল এনে রেখেছিলাম, সব কিছু রেডি করেছি। এই যে এখানে চাল সেদ্ধ করে ফ্যানের হাওয়াতে দিয়ে রেখেছি, এখানে বেরেস্তা ভেজেছি। কালকে রাতে প্যাকিং হয়ে গেছে। চিন্টুর একটা বড় ট্রলি হয়েছে, যেহেতু চিন্টু স্টুডেন্ট আইডিতে টিকিট করেছিল তার জন্য যাক বাঁচা গেছে, বড় ট্রলিটা নিয়ে যেতে পারছে, নাহলে তো ফাইন হয়ে যেত, এক্সট্রা চার্জ লেগে যেত। স্টুডেন্ট আইডিতে যদি টিকিট করা হয় তো দশ কেজি এক্সট্রা পাওয়া যায়। এই ডেগের মধ্যেও বানাবো। ছেলেগুলো একটু রাত পর্যন্ত গল্প করেছে, তাই এখন ঘুমাচ্ছে, এখন ওদেরকে ওঠাবো না। বিরিয়ানি মটনের পিসটা একটু কষে নিলাম, তাহলে ঠিকঠাক মশলা ঢুকে যাবে চিকেনের ভেতরে। তারপর সব লেয়ার করে করে স্টিমে দেবো।
এই দেখো দুজন ঘুমাচ্ছে, ওদেরও কত কষ্ট তাই না? দু ভাই দু ভাইকে ছেড়ে থাকতে হয়েছে। চিন্টু তো তাও ছেড়ে থেকেছে তিনটে বছর পর এসছে রিন্টু পৃথিবীতে। রিন্টু জন্ম হয়ে থেকে চিন্টুকে দেখছে। আর এত দু ভাই মানে দুজনের মধ্যে এতটা বন্ডিং আমি জীবনে দেখিনি। ছোটো সময় খুব লড়াই করতো, আর এখন ততটাই বন্ডিং। তোমরাও আশীর্বাদ করো যাতে এইভাবেই আমার ছেলেরা দুই বন্ডিং করেই থাকে চিরজীবন। আমি যেমন আমার বোনদেরকে ভালোবাসি, সবসময় একসাথে থাকি, ওরাও যেমন দু ভাই সবসময় একসঙ্গে থাকে।
বিরিয়ানির ফাইনাল লুক, বিরিয়ানি রেডি। এদিকে তমা সকালে উঠেই কাজে লেগে পড়েছে।
আজ আমি বেশি কাজ করিনি, চিন্টু বাবাই করলো সব।
এই নাগেটস বাজছে। এবার বল,
বিরিয়ানিটা খুব সুন্দর দেখতে হয়েছে। ইয়ে করতে হবে, বিরিয়ানি ঠান্ডা করতে দিতে হবে, না নষ্ট হয়ে যাবে না।
ফ্যানের হাওয়াতে দিয়ে দাও, কিছুটা কেটে নিয়ে ফ্যানের হাওয়াতে দিয়ে দাও।
আগে হ্যাঁ
ওদিকে পুষ্কনি, এই পুষ্কনি উঠে গেছে। হ্যাঁ বুম।
আমাম কেমন করে রাগ করে বেটা, দেখেছো মাম রাগ করেছে। মুখটা মুখটা ঢাকা করো, মুখটা কেমন করে ঢাকা করো, কই দেখে, এই দেখো, এরকম মাম রাগ করে। আরে বাবা রে, কেন রাগ করেছে ও? এখন সকালবেলায় ঘুম যাবে, মামকে ঘুম নিয়ে যাওয়া হচ্ছে না বলে মাম রাগ করছে। হ্যাঁ নেবো তো। ও তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাবা চলে এসছে, তাড়াতাড়ি চলো। আয় চিন্টু, আয় রিন্টু, আয় খাবার দিয়ে দি, আয় তারপর স্নান করবি। আয়।
না না না, লাগবে না, এটাই ঠিক আছে।
আমি তেল চাপিয়ে দিচ্ছি, বাবা ভেজে দেবে।
হুম, ওই তো ভাজা তো আছে।
ভালো হয়েছে বিরিয়ানি? বিরিয়ানি ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
বাবা বানিয়েছে অনেক কষ্ট করে সকাল সকাল।
না, খুব সুন্দর হয়েছে বিরিয়ানি, মাটন সব।
দেখো দেখা হয়ে গেল।
ঠিকঠাক।
হয়তো
মারবে কি এটা?
হ্যাঁ হ্যাঁ দাদা দাদা সব উঠে পড়ে গেল।
এদিকে আয়, এদিকে আয়, র্যাম্বো।
চলো কাজ করে দিল, ওই জন্য তো জামাতেই মুছে দিল। মাম যাচ্ছে দাদাকে পৌঁছাতে, না বেটা? মাসি যাচ্ছে। ও তুমি তো কোথায় যাচ্ছ না পুজোতেই? ও ষষ্ঠীতে?
প্ল্যান অনেক বড়, পনেরো দিনের প্রায়।
হুম, তুই চেষ্টা করবি আসিস না, ভালো লাগবে সবার, একসাথে ঘুরি তো মনটা খারাপ লাগবে। অন্যবার আমরাও থাকি সঙ্গীতার সাথে, আজকে যেহেতু যাচ্ছি বেচারা একাই রয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। আর বলছে মাসি বলছে চাপিয়ে নে ওকেও। কেমন লাগছে? তাও আজকে মন খারাপ করার সময় পাইনি, হড়বড় হড়বড় করে বেরোতে হলো। ওটা মামের, মামের এখন লাগবে না তো, রাখ যেখানে ছিল। এটা কোথায় ছিল? তো সিটে ছিল, এটা আগের দিনে কাঁচা নাই তো, ওখানেই রেখে দে, ওটা পরে নেব। ঘড়ি পড়ছো তুমি?
এই দেখো, দেখি দাদা, এই দেখো।
এই যে ঘড়ি পড়েছে, এখানেও পড়বে ঘড়ি? ওইটা ছোট, এইটা এটা ছোট দাদা, বড় দাদা আর মামা। কাশফুলটা এখন হতে বাকি আছে। এখন তো মেঘটা অসাধারণ দেখতে হেবি। সেদিন আমরা যাচ্ছিলাম ঝালতা, এত সুন্দর লাগছিল মেঘ। আজকে আরো মেঘটা থাকছে একটু, কত সুন্দর।
ওই ভেঙে
বসে বসে ভাবি আমি সারাদিন
দাদা এক্ষুনি নেমে পড়বে আর ওই ভেতরটায় ঢুকে যাবে, আমরা
কোন দিকে আসতে বললো?
কি করে মেটাবো তোমার এই ঋণ।
এখন বাইরে দাঁড়িয়েই থাকবো। ওটা ব্যাগে ভরে নেবে এটা। হেঁটে হেঁটে দেবে? একটু ঘুমায় না, খালি বক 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 করতে করতে আসছে। তাড়াতাড়ি পৌঁছে গেলাম মামের সঙ্গে বক বক করতে করতে।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের।
বাবু দাদা চলে যাচ্ছে বেটা, দাদাকে হাম্পু দিয়ে দাও, দাদা যাচ্ছে, ও বুঝতেই পারছে না দাদা যাচ্ছে। আর মা মা দাদা আজকে ম্যাচিং ম্যাচিং দেখেছো?
আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।
করে দাও, হাই ফাই করে একটা হাই ফাই দিয়ে দাও বেটা।
হাই ফাই দিয়ে দাও, হাই ফাই। মাম, ওই ওখানে বসে না। মাম মাম,
বাবা এই দেখো দাদা কি বলছে। মাম, এ মাম, দাদা কি বলছে?
হাই ফাই, একটা হাই ফাই।
Hi fi hi fi.
নোংরা হয়েছে।
চল।
যাই তুই তাড়াতাড়ি খাবো কিছু।
সাবধানে থাকবে, যখনই মন হবে মনে পড়বে তখন পারবে না বেটা, নিচে ওটা বাবা পড়ে যাবে, পড়ে যাবে বাবা, ওটা বাবাকে দাও, বাবাকে দাও,
আবার চেষ্টা করবো আসার।
পড়ে যাবে বেটা। না
আমি চেষ্টা করবো।
তুমি আসবে, নাহলে আমরা সবাই পৌঁছে যাবো পুজোতে ওখানে। আসবে হ্যাঁ, বাইরে খাবার খাস না আর একটুখানি টাইমে ঘুমাবি বেটা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
বাচ্চাটা আমার কোলে এলো না একবার।
বেটা একটু কোলে চাপো, দাদা কোলে চাপো। হাম্পু দাও, হাম্পু দাও।
বাই হাম্পু। বাবা রে বাবা, চলো দেখা হচ্ছে।
দাদাকে যেতে কেন?
চলো, তুমি যাবে আমার সাথে? ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ, বাই বাই। চলো চলো।
ঘুমিয়ে যাবি প্লেনে, প্লেনে উঠে ঘুমিয়ে যাবি।
হ্যাঁ, সিনেমা টিনেমা দেখবো, আমার সেরকম কাজ নেই। আসছি বাবা, হ্যাঁ বাই।
উঠে খাবি, খাবারগুলো খাবি, আর খাবারগুলো যেই ফ্রিজে ঢুকিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
হ্যাঁ বেটা, খাবারগুলো ঢুকিয়ে দিবি ফ্রিজে গিয়ে।
ঠিক আছে, আমি কল করে ঠিক আছে, বাই।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, দেখো দাদা যাচ্ছে।
এইদিকে
মাম যাবে।
টাটা করে দাও দাদা। কি করবে? ওদিকে যায় না, দাদাকে বাই করে দাও।
হাত দিস না।
আচ্ছা, এখান থেকে ওকে।
দাদাকে ডাক।
দাদা চলে যাচ্ছে, গেল, আবার দাদাকে ফোনেই দেখতে পাবো। আর একটা চা নেবে রিন্টু? আরেকটা চা বলে দাও মাসিকে।
দাও, এটা দিয়ে দাও।
প্রচুর চকলেট কিনতে গেছে পাশে একটা পান দোকানে, আর এইদিকে দুটো বাচ্চাই ঘুমাচ্ছে।
নিয়ে নাও একটা, মুখে নিয়ে নাও, তাহলে বমি হবে না। একটা তুমিও নিয়ে নাও। বড় বাচ্চা ছোট বাচ্চা, এই এই ছেলেটার আর এই মেয়েটার দুজনেরই মন খারাপ হয়ে গেল। দাদা চলে গেল। যাওয়ার সময় কত খেলতে খেলতে এসছে মা। রিন্টুর একটু মনটা খারাপ ছিল, ঘুমাচ্ছিল, এখন আর ঘুমিয়ে পড়লো। মামও ঘুমিয়ে পড়লো। মামের ঘরেও হবে কদিন পরে না বেটা? হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে। ওই দিকে ওইদিকে তাকা,
দুর্গা পূজার
মনে হচ্ছে লাইট জ্বলছে আকাশে। আজ
একবার কৃমির ওষুধ ওই অর্ধেক দিয়েছিল ইয়ে থেকে এসে।
আসো
এসো এখানে বসো।
আসো, এখানে চেয়ার দিচ্ছি।
দেখো চকলেটটা আবার মুখে নিয়েছে, দেখো চকলেট কাগজ তুলতে।
সে একটা মনসা ঠাকুর এসছে, মনসা ঠাকুর দেখে এখানেই বসে আছে ফুচু।
বাবা এখন রেখে দাও, একটু পরে খাবো চকলেট।
না ফুচু, মনসা ঠাকুর দেখে এখানেই বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মনসা ঠাকুর বিসর্জন হলো।
আচ্ছা, চিন্টুর জন্য মন খারাপ, ওর ঘরে
মনে হয় একটু দাদাকে দাও, একটু তুমি খাও, অর্ধেক অর্ধেক করে দুজন,
হ্যাঁ দাদাকে দাও একটু।
দাও।
দুজন মিলে অর্ধেক অর্ধেক করে খাও। দাও, তোমাকে বাটিতে দিয়ে দেবে দাদা, যাও।
দাও খুলে দিচ্ছি, দাও খুলে দিচ্ছি। এই
ওকে একটু বাটিতে দিয়ে বাবা তুমি খেয়ে নাও।
ও বলছে ঘরটা ফাঁকা লাগছে, ওই জন্য ঘরে বসছেই না, বাইরেই বসে আছে।
মাসির বাড়িতে, মাসির বাড়িতে আদর ভালোবাসা, বেশি চকলেট বেশি লেস এসব খাওয়া হচ্ছে তো।
আচ্ছা ওই ইয়েতে
ভালো আছো? এখন ঘুরলে নাকি ওর বাড়ি থেকে?
ঘড়িতে বাজছে পৌনে এগারোটা।
এখন পুচকুনি এই যে খাবার খাচ্ছে। আমাদের ঘরে একটু লেট হয়ে যায় পুচকুনির খেতে, ঘরে টাইম টু টাইম থাকে, এখানে একটু লেট হয়ে যায়।
এখানে হাবি জাবি খেতেই তো থাকছে সারাক্ষণ। আমি তো ঘরে হাবি জাবি কিছু দিই না, আমি টাইমে টাইমে খাওয়াই। আর এখানে যে আসছে সে কিছু না কিছু দিচ্ছে আর কিছু না কিছু খেয়েই যাচ্ছে তখন থেকে।
হুম। আর চিন্টু ভালোভাবে পৌঁছে গেছে, এখন আমরা সবাই টেনশন ফ্রি। পৌঁছে সমস্ত কিছু ফ্রিজেও ঢোকানো হয়ে গেল খাবার টাবার। বললো মা রাত্রেবেলায় আর কিছু খাবো না, সব বরফ জমে আছে, এখনও পর্যন্ত বরফ আছে, এসিতে গেছে যেহেতু বরফই আছে। তো বললো আমি একবারে টুকটাক খেয়েই ঢুকেছি, আর খাবো না। তো আমি বললাম ঠিক আছে, খেতে হয় না, তুই এখন এবার রেস্ট কর। তো এখন একটু রেস্ট করবে, তারপর সকালবেলায় উঠে আবার যা করে করবে, যাবে কলেজ যাবে, তারপর এসে গরম টরম করবে, খাবে। আমি বললাম নর্মালে রেখে দিতে, এখন আর ডিপে না ঢোকাতে। বললো ঠিক আছে। এতক্ষণ কথা হলো, এবার আমরাও যাব, খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই যে চিন্টু বাবু খাতাম বলে তো,
বলে দাও তোমার খতম,
বলো,
বলে দাও, বলো খতম।
বলবে না,
এরকম করে দাও, দেখো এরকম, দেখো এটাতে খতম হয়ে যাবে। মা আমার ঝুঁকি নেই সালা, এটাতে খতম হয়ে যাবে, করে দাও।
বলে দাও। চিন্টু যাওয়ার পরে ব্লগ করিনি আর, দু বোন আমরা সারাদিন কাজে গল্পে ব্যস্ত থাকতাম। আজকে অনেক দিন পর আবার একটা ছোট্ট মতন ভিডিও করছি, কারণ চিন্টু যাওয়ার পর থেকে আর মনটা ভালো ছিল না, ও মাসিরও মনটা ভালো ছিল না।
যাবো তো, আমরা গাড়ি বার করবো। দাঁড়াও আমি জামাটা পরি।
বলছে ছেলেটা চলে গেল, কোনো আমি আর কোনোদিন আমি এয়ারপোর্টে যাব না ছাড়তে চিন্টুকে, ও খুব খারাপ লাগছিল। সেদিন তো যেতে দিলাম না। তো বলে না মেয়ে পরের ঘরের ধন, যেতে দিতেই হবে। নিয়ে আজকে যাচ্ছে এই মুহূর্তে, এখন আমরা ওকে রাখতে যাচ্ছি। ছাড়তে ইচ্ছে করছে না, তাও ছাড়তে হবে, কিচ্ছু করার নাই।
ওইদিকে লাইটটা বন্ধ করো একটু।
চলো পুচকিকে ছেড়ে আসি।
চলো আবার পরে দেখা হবে সবার সঙ্গে।
তুই বাইকটা ঢুকিয়ে দে না।
মনে হয় যেন এসছে এক দেড় মাস থাকুক, প্রত্যেকটা দিনই আমার আজ না কাল যাবে, আজ না কাল যাবে।
আমার দুদিন পরই যাওয়ার কথা ছিল, আমি শুক্রবার এসেছি, রবিবারে যাওয়ার কথা ছিল, এই রবিবার যাচ্ছি। দশ।
ওরও খারাপ লাগছে, আমি ভাবছে তোমাকে ছেড়ে যাবো, তোমার হয়তো মন খারাপ লাগবে, ওই জন্য। তাও পুচকিকেও ধন্যবাদ যে এতদিন আমার কথা শুনলো, আমার সঙ্গে থাকলো।
ভুম ভুম কে পাদু পাদু করলো?
কাল সকাল থেকে এই যে এই মেয়েটার আওয়াজ পাওয়া যাবে না। বাবু তুমি বাড়ি যাচ্ছ? বাজার যাচ্ছ?
না বাবা,
ও বাবার সঙ্গে ঘুম যাচ্ছে।
বাবার সাথে ভুম করছে, বাবার সাথে ভুম যাবে, ভুম।
হুম চলো।
আজকে উনো খেলা হলো না তোমাদের।
আমাদের আজকে কোনো খেলা হয়নি।
চিন্টুর বাবা অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু তুমি দেরি করে এলে। বলছে বলছে যে সুজিত কোথায়?
আমি তো
বললাম যে নেই, মশারি টাঙতে গেছে। বলছে এখনো মশারি টাঙাচ্ছে। ওই জন্য সবাই সবাই বললাম, ওই জন্য জিজ্ঞাসা করলাম ঢোকার সাথে সাথে যে ভাই এখনো মশারি টাঙাচ্ছে।
আমিও ভেবেছিলাম যে উনো খেলবো, কিন্তু হ্যাঁ মশারি টাঙালাম না, মশারি টাঙালাম, বালিশের কভার লাগালাম, বিছানা চাদর লাগালাম, দেরি হয়ে গেল।
চাও দিইনি আজকে চিন্টু বাবাকে। রিন্টু যাবে বেটা? হ্যাঁ যাবে মা, চলো পরীক্ষাটা ভালো করে দাও, ঠিক আছে?
যাবে।
হ্যাঁ।
মামকে নিয়ে আমরা বেশি ঘুরতে বেরোইনি এবারে। মা ডুডু, ডুডুর বাড়ি যাবে তুমি? আচ্ছা অন্যদিন যাবে। হ্যাঁ ও ও ভাবছে ডুডুর বাড়ি যায়। দেখো না এখনই মুখটা কেমন হয়ে যাবে।
আমরা কোথায় যাচ্ছি বাবু? ডুডুর বাড়ি? না, ডুডুর বাড়ি আজকে যাব না, শুক্রবার যাব। হ্যাঁ,
আজকে অনেক দাদা বাড়িতে।
আজ অনিশ দাদার কাছে যাচ্ছ?
আজ অনিশ দাদাদের বাড়ি যাব।
অনিশ দাদার কাছে যাবে?
কি করে মেটাবো তোমার এই ঋণ? হো ও হো ও হো।